আসসালামু আলাইকুম, আমি প্রবাসী। আমার ভাই বোনেরা, বাংলাদেশের কোন জিনিস এই সৌদি আরবে কোন নাম বলে আপনারা দেখতেই থাকুন। আসুন আপনাদেরকে দেখাবো যে মানে বিভিন্ন জিনিস ঘুরে ঘুরে দেখাবো যে কোন জিনিসটার কোন নাম বলে। আসুন দেখতে থাকুন, আরবি ভাষাতে দেখাবো। আসসালামু আলাইকুম अली भाई, कैसा है आपका? सही है आपका? सही है?
हाँ सही है।
हाँ माशाल्लाह।
صبر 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 صبر
হুম
अली मामा कैसा है?
हाँ।
এই এই গাড়িকে বলে এই গাড়িকে বলে সিয়ারা। বাংলাদেশে বলে গাড়ি, ইন্ডিয়াতে বলে গাড়ি, সৌদি আরবে বলে সিয়ারা। সিয়ারা কেবির মানে অনেক বড়, আর ছোট গাড়িকে বলে সিয়ারা সাগির। তো দেখতেই থাকুন। আসুন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে দেখাও, এদিকে এদিকে দেখাও। ভাই বোনেরা, এটাকে পাম্পচারি বলে। এটা গাড়ির টায়ার টুর সারে, গাড়ি সারে, এটাকে বলে পাম্পচারি। এটা আলী ভাইয়ের পাম্পচারি, সৌদি আরবে, ইন্ডিয়াতে থাকে, ইন্ডিয়া তার বাড়ি। তাই সবাই আরো দেখতে থাকুন, চলুন। আমার ভাই বোনেরা, এটা তো দেখতে পারছেন, এটা মাহাত্তা। এটা হইলো তেলের পাম্প, বাংলাদেশে বলে তেলের পাম্প, এটা মাহাত্তা, আরবি ভাষাতে বলে মাহাত্তা, বাংলাদেশে তো বলে তেল পাম্প। তো দেখতেই থাকুন, অনেক সুন্দর ভিউ, দেখতেই তো পারছেন। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিও কি ভালো হচ্ছে ভাই?
হুম হুম।
ক্লিয়ার সুন্দর হচ্ছে তো?
অন্ধকার অন্ধকার।
তো কেমন হাল? আসুন আসুন। আসসালামু আলাইকুম হাবিবি, কেমন হাল? তাল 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 মুসা وشو ليش كده؟
কুল্লু কুল্লু এ এ কুল্লু না কুল্লু না, পুরা পুরা মানুষের দেখাও। সাদিক হাবিবি লেশ লেশ কিদা আলেন ভিডিও তাল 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 আনা কালাম ইতা সাওয়া সাওয়া তাল।
وقف كاميرا وبعدين انا
লা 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 লা, ও বলতেছে যে ক্যামেরা অফ কর তারপরে তোর সাথে কথা বলবো। ও আমার মানে অনেক ক্লোজ বন্ধু সাদিক, গাওই সাদিক আনা ও সাদিক তাল তাল কালাম বাংলাদেশ নগর সুর।
خلاص وقف كاميرا وبعدين قل.
লা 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 আলা তুল ছবি
لا عشان انا يفهم ايش ايش كلام انت يبغى وبعدين قل قل ما لا خلاص ما في حرمه.
লা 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 ليش ايش انت هرمه؟ আমি বলতেছি তুই কি সেরি?
ناي.
আমার আরবিয়ান বন্ধু, বন্ধুকে না জানিয়ে এই ক্যামেরা অন করে চলে গেলাম গল্প করতে। আমার ক্যামেরা অন দেখে ও ভয় পেয়ে আর আমার কাছে আসে না, বলে তুই ক্যামেরা অফ কর তারপরে তোর সঙ্গে আমি কথা বলবো। আমি বললাম যে কিছু বলছি না, তুই আয়। বলে না ক্যামেরা অফ কর তারপরে আমি যাব। লাস্টে অফ করাই ছাড়লো।